নিজের খেয়াল রাখার দরকার নাই? কোন আজাইরা গুলা আমার নাতিরে এমনে মারলো? আল্লাহ সারাইছে। হাতে ছুরি বসাইছে, যদি পেটে বা ঘাড়ে বসাইতো কি উপায় হইতো? তারেক আসুক।
দাদির কথা আদনান খানিক হেসে বলে।
আরে দাদি, ব্যথা সেরে গেছে। সেরা কাজের ঝি থেকে সেবা পেয়েছি না, ব্যথা কি আর থাকে বলো?
আদনানের এমন কথা ইলমা চোখ রাঙিয়ে দেয়। সেই চোখ রাঙানি আদনানের দৃষ্টির অগোচর হয় না। ইলমার মুখে দিকে তাকে মৃদু হাসে আদনান। তৃপ্তি প্রশ্ন করে।
কাজের ঝি পাইলা কই?
হসপিটালে।
নার্স?
তৃপ্তির কথা আদনান মাথা নাড়ায়। ইলমা বিরক্ত হয়। সারা রাত সেবা করলো সে, আর সহজেই ক্রেডিট দিয়ে দিচ্ছে নার্সকে। কত বড় অকৃতজ্ঞ ভাবা যায়। ফরিদা পারভিন চিন্তিত হয়ে বলেন।
সুস্থ না হওয়া পর্যন্ত বাসার বাইরে যাওয়া নিষেধ তোমার।
কি বলো দাদি, বাসায় আমার দম বন্ধ লাগে। আমি ছেলে মানুষ, বাইরে যাব এটাই স্বাভাবিক।
আগে বলো, হসপিটালে সেই নার্সকে ইফটিজিং করনি তো?
তৃপ্তির কথা ইলমা মুখ চিপে হাসে। আদনান বিরক্ত হয়, চোয়াল শক্ত করে জবাব দেয়।
মনে ছিল না, যেহেতু তুই মনে করিয়ে দিয়েছিস, এর পরের বার অবশ্যই ইফটিজিং করব।
তৃপ্তি হতভম্ব হয়ে বলে।
আরে না, আমি কি এটা বলেছি নাকি? তুমি তো ইফটিজার, যখন যেখানে সেখানে মেয়ে, মেয়ের বাপ সবাইকে ইফটিজিং করো।
এই চুপ থাকবি তুই, মাথা গরম করবি না, সর সামনে থেকে।
মৃদু চেয়ে চেয়ে জবাব দেয় আদনান। এই না ভালো ছিল, মুহূর্তেই টেপার গরম। আদনানের ধমকে তৃপ্তি চুপসে যায়। তখন ইলমা ফরিদা পারভিনকে বলে।
দেখেছো তোমার নাতির ব্যবহারের নমুনা? তৃপ্তি খারাপ কি বলেছে? অসভ্য একটা, যাকে তাকে ইভটিজিং করে।
সদরঘাটের প্রেমিক নারী, মুখটা বন্ধ করবি নাকি চড় থাপ্পড় খাবি?
মুখ সামলে কথা বলো অসভ্য। কিসের প্রেমিক নারী, ফালতু কথাকার। চড় মারবে তুমি? হাত দুটো গলায় ঝুলিয়ে দিলে নিশ্চয়ই তেমন কিছু হবে না।
তুই আমাকে থ্রেট দিচ্ছিস? তোর ধারণা আছে আমি তোর কি কি ক্ষতি করতে পারি?
ইভটিজারদের ব্যবহার এর থেকে সুন্দর হয় না জানি। ব্যক্তিত্ব রাস্তার কুকুরের থেকেও নিম্নতর হয়, সেটাও সবাই জানি।
দুজনের ঝগড়ায় ফরিদা পারভিন আদনানকে ধমকে বলে।
এত জেদ ভালো না, নীরব হয়ে কথা বলতে হয়। তৃপ্তি খারাপ কিছু বলেনি।
তোরা সব কয়টা নাটকবাজ। এরপর আমার সাথে মিল দিতে আসলে খবর আছে বলে দিলাম।
ইলমার চোখে দিকে তাকে বাজকায় কণ্ঠে কথা বলে আদনান। চুপচাপ পা ফেলে নিজের রুমে চলে যায়। বাকিরা তার যাওয়া দেখছে। ইলমা বিরক্ত হয় আদনানের ব্যবহারে। তৃপ্তি নিজের রুমে চলে যায়। ফরিদা পারভিন এবং ইলমা কথা বলছে। মূলত আদনানকে নিয়েই ইলমার কাছে কথা তুলেছে ফরিদা পারভিন। ইলমা আদনানের ব্যাপার বেশ বিরক্ত, কিছু বলতে পারছে না দাদিকে। ফরিদা পারভিন আফসোসের স্বরে বলে।
আমার নাতিটার যে কি হইল!
যা খুশি হোক, বিরক্ত লাগে ওকে।
কথাটা বলে ইলমা রুমে চলে আসে। ফরিদা পারভিন ইলমা যাওয়ার দিকে দেখছে। রুমে এসে ইলমা মেসেঞ্জার প্রবেশ করে। দুটো দিন কলেজে যাওয়া হয়নি, এরই মাঝে টেস্ট এক্সামের রুটিন দিয়ে দিয়েছে। ইলমা রুটিন দেখে কপাল কুঁচকায়। তেমন চিন্তা নেই, কারণ তার প্রিপারেশন ভালো। তারপরও একটা ভয় কাজ করে। সারা বছর মন দিয়ে পড়াশোনা করে ইলমা, আলতু ফালতু কোনো বিষয় নিয়ে ইন্টারেস্ট নয় সে। তার ব্যাচমেট বন্ধুরা যখন প্রেমে মজে আছে, সেখানে ইলমা নিজের বিশ্বস্ততা বজায় রাখছে। হারাম সম্পর্কে জড়াতে চায় না সে। এমনিতেই তার বাবার ইচ্ছেতেই সব হবে। আগামীকালকে অ্যাডমিট কার্ড আনতে যাবে। পরের দিন থেকে এক্সাম শুরু। টানা এক সপ্তাহ পরীক্ষা হবে, মাঝে কোনো গ্যাপ নেই ভেবে ইলমা খানিক বিরক্ত হয়। পড়ার টেবিলে বসে পড়া রিভিশন করতে থাকে। রাত 8:30টার দিকে ঈশিতা, তারেক মাহমুদ এবং ইনান শেখ বাসায় এসেছে। তৃপ্তি দরজা খুলে দিতে সবাই ভেতরে প্রবেশ করে। যে যার রুমে ফ্রেশ হতে চলে যায়। ইনান শেখ এসেছে শুনে ইলমা লিভিং রুমে আসে। ইনান শেখ চেঞ্জ করে ফ্রেশ হয়ে আসতে মেয়েকে দেখে জিজ্ঞেস করে।
সন্ধ্যায় নাস্তা করেছ মা?
ইলমা মাথা নাড়ায়। ইনান শেখ মেয়েকে কাছে ডেকে মাথায় হাত বুলিয়ে দেন। ইলমা বাবার আদরে চুপ করে রয়। বাকিরাও লিভিং রুমে আসে। আদনান সবার শেষে আসে। ইলমা এবং ইনান শেখকে দেখে মনে মনে ফিসফিস করে বলে।
নাটক।
তারেক মাহমুদ এবং ঈশিতা ছেলের অবস্থা দেখে জিজ্ঞেস করেন কি হয়েছে। আদনান কিছুক্ষণ চুপ থেকে জবাব দেয়।
ওই ছেলেপেলের সাথে মারামারি হয়েছিল।
বাহ, এভাবেই মার খাবে তুমি। নিজের খেয়াল তো রাখো না। আর তুমি ভালো কবে হবে? আর 11 দিন সময় আছে।
তারেক মাহমুদের কথা আদনান বিরক্ত হয়, জবাব দেয়।
কি ভালো হওয়া নিয়ে পড়ে আছো? কোথায় আমি অসুস্থ সবাইকে বলবে, ফল মিষ্টি নিয়ে আমাকে দেখতে আসবে, আম্মুকে বলবে ভালো মন্দ রান্না করতে। তা না বলছো তুমি ভালো হবে কবে?
আদনানের কথা ইনান শেখ তারেক মাহমুদের দিকে তাকান। তিনি ছেলের কথায় মৃদু হাসেন। ঈশিতা জবাব দেয়।
তোমার বন্ধুদের বলো তোমায় দেখতে আসতে।
আগামীকালকে আসতে বলছি।
কথাটা বলে আদনান স্থান ত্যাগ করে। ভাবছে তার বন্ধুদের বলবে সে অসুস্থ, দেখতে আসতে। সবাই মজা নিয়ে বলবে নাটক বন্ধ কর। সবাইকে সারা বছর নাটকবাজ বলে আদনান, এদিকে নিজেই নাটকে অভিনয় করছে ভেবেই নাক কুচকায় সে। রুমে আসতে দেখে রিয়ানার কল। বেশ কয়েকদিন হলো কথা হয় না তাদের। আদনান কল ব্যাক করতে রিয়ানা খোঁজ খবর জিজ্ঞেস করে। আদনান স্বাভাবিকভাবে কথা বলে, অসুস্থতার কথা আর বলেনি। সবশেষে আদনান জিজ্ঞেস করে।
ভার্সিটি আসো না কেন?
বাসা চেঞ্জ করেছি, ব্যক্তিগত প্রবলেম, তাই খুব কম বেরোই।
কি হয়েছে?
তেমন কিছু না, প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে।
ব্যাপারটা কি?
এখানকার এমপি বাবার প্রপার্টি চাচ্ছে, ক্লাব বানাবে বোধহয়, বাবা চাচ্ছে না দিতে। এসব নিয়েই ঝামেলা, থ্রেট দিচ্ছে, সেজন্য আমি একটু সাবধানে থাকি।
জয় পাকিস্তানের বাপ।
জয় পাকিস্তান কি? ও আচ্ছা, আবরণ।
আর কি খবর বলো?
চলছে, এরপর কি হবে জানি না।
আরে চিন্তা করো না, ঠিক হয়ে যাবে।
জানি না, ভাবছি শহর ছেড়ে দিব।
এত ভয় কিসের?
ওরা মানুষ মারতেও দুবার ভাবে না।
টেনশন ফ্রি থাকো, আমি যতটুকু সম্ভব তোমায় হেল্প করব।
আচ্ছা।
দুজনে অনেকক্ষণ কথাবার্তা বলে। ডিনারের জন্য ডাক পড়তে আদনানের কল কেটে বেরিয়ে আসে। সবার সাথে বসেই খাবার খেয়ে নেয় সে, তেমন কথা বলেনি সে। রুমে এসে এই গ্রুপে কল দেয় আদনান। একে একে সবাই জয়েন করে কলে। আদনান সবার উদ্দেশ্যেই বলে।
আগামীকালকে আমাদের বাসায় তোদের দাওয়াত।
আদনানের এরকম কথা সবাই একসঙ্গে বলে।
কি?
আদনান বিরক্ত হয়, যেখানেই যায় সেখানেই নাটক, তার বন্ধুরাও কম না। নির্মাণ বলে।
সত্যি ভাই, তুই দাওয়াত দিচ্ছিস? ভেবেছিলাম তোর বিয়ে ছাড়া এই বাসায় আসা হবে না।
নির্মাণের কথায় বাকিরা হাসে। আদনান, কারণ আদনান কখনো তাদের দাওয়াত করেনি বাসায় আসার জন্য। যতবার আসার জন্য আবদার করতো, রেস্টুরেন্টে খাওয়াতো, তবুও এটা বাসায় বন্ধু বান্ধব মানত না। এর কারণ জিজ্ঞেস করলে বলতো,
আমার বউ নেই, তোদের রান্না করে খাওয়াবে কে?
কিন্তু তার আম্মু বাবা এরকম না, অতিথি আপ্যায়ন খুব ভালো করে করতে পারে। নির্মাণের কথায় আদনান ধমক দিয়ে বলে।
আমি অসুস্থ, আমাকে দেখতে আসবি তোরা? এখন তো বাইরে বেরোতে দিবে না, তোরাই আয়, আড্ডা দেব।
তোকে দেখতে যাওয়ার জন্য সাথে কী নেব?
সেজানের কথা নির্মাণ বলে।
জুনিয়র মেয়ে জোগাড় করিস, শাহরিয়ার আদনান শেখ ইভটিজিং করবে তাকে।
এই হালার পো, চুপ থাক। এই ইফটিজিং কথাটা শুনতে শুনতে বিরক্ত আমি।
আদনানের কথায় নিশাত জবাব দেয়।
তাহলে ভালো হয়ে যা।
তুই ভালো হ, আদনান বাজে ছেলে, বাজেই থাকবে।
আল্লাহ, এই ছেঁড়াকে সঠিক পথে আনো।
রাহার কথায় নির্মাণ জবাব দেয়।
কাকে জানি ভালোবাসে আমাদের ইফটিজার ভাই, শাহরিয়ার আদনান শেখ। বল ভাই, মেয়েটা কে?
তোর নানি, তোর নানিকে ভালোবাসি আমি।
আমার নানি আরো 3 বছর আগে মারা গেছে।
মুখ বন্ধ কর।
আদনানের কথায় নির্মাণ আর এই কথা তোলেনি, তবে সবাই শিওর আদনান নতুন করে প্রেমে পড়েছে, কিন্তু কে এসে সেটাই জানে না কেউ, কারণ রিসেন্ট কোনো মেয়েকে পছন্দ করা নিয়ে কিছুই বলেনি আদনান। অন্যান্য সময় বন্ধু মহলে মেয়ের ডিটেলস, পিকচার সবই দেখতো সে, এবার কিছুই করছে না। সকালে ইলমা তৃপ্তি দুজনই কলেজে গিয়ে অ্যাডমিট কার্ডের জন্য। ঈশিতা এবং ফরিদা পারভিন একা হাতে রান্নাবান্না সামলাচ্ছে। আদনানের বন্ধুরা আসেনি এর আগে, এই প্রথম আসবে, সেজন্য আদর আপ্যায়ন একটু অন্যরকমই হওয়া চাই। একটু দেরি করে ঘুম থেকে উঠেছে আদনান। ফ্রেশ হয়ে নাস্তা করে নিজের রুমটাই গোছায় সে। নিজের রুম নিজেই গোছাতে স্বাচ্ছন্দ্য বোধ করে সে। 11টার দিকে ইলমা তৃপ্তি বাসায় চলে আসে। দুজনেই ফ্রেশ হয়ে ঈশিতাকে কাজে হেল্প করে। কাজকর্ম শেষ হতে ইলমা গোসল সেরে নামাজ আদায় করে নেয়। এরই মাঝে কিছুটা হইচই কানে আসে। ইলমা বুঝে আদনানের বন্ধুরা এসেছে। ইলমা রুমেই থাকে, তাদের সামনে যেতে লজ্জা করছে তার। আদনান তার বন্ধুদের সাথে দাদি মা তৃপ্তির পরিচয় করিয়ে দেয়। নির্মাণ আদনানকে কুনুই দিয়ে গুঁতো মেরে বলে।
তোর প্রেমিক নারী কোথায়?
জানি না।
বিরক্তি নিয়ে আদনান বলে। নির্মাণ খানিক হেসে বলে।
ব্রেকআপ হয়েছে?
আজকে তোর খাওয়া বন্ধ। উল্টাপাল্টা বলছিস কেন?
বাপ রে, সামান্য কথায় আমার দুপুরের খাওয়া বন্ধ করে দিবি?
হুম।
কথাটা বলে আদনান সেজানের দিকে তাকায়। যেহেতু দুপুরে খাওয়া সেজন্য দেরি করেনি। সবাই টেবিলে বসে খাবার খেতে। আদনান তৃপ্তিকে ডাকে। তৃপ্তি আসতেই বলে নিশাদ বলে।
পাশে বসো, দূরে দূরে থাকছো কেন?
তৃপ্তি খানিক লজ্জা পায়, জবাব দেয়।
তেমন কিছু না।
আদনান সেসব তোয়াক্কা না করে বলে।
মেলিচা কোথায়?
রুমে।
খাবার খাবে না?
খাবে।
ডেকে আনতো। তোদের নাটকের শেষ নেই। ছেলে ফ্রেন্ড রাখতে পারে, কিন্তু মেহমানদের সামনে আসতে যত সমস্যা।
লিভিং রুমে পা রাখতে আদনানের কথা কর্ণকুর হয় ইলমার। দাদি তাকে ডেকে এনেছে খাবার খেতে। দাদির সাথে এসেছে সে। আদনানের ছাঁচালো কণ্ঠের বলা কথা শুনে ইলমা বিরক্ত হয়ে সাথে কিছু লজ্জা পায়। বাকিদের দিকে তাকানোর সাহস করতে পারেনি। ইলমাকে আসতে দেখে আদনান বিরক্ত হয়ে বলে।
সদরঘাট থেকে আসতে এত দেরি হচ্ছে যে ভেবেছিলাম প্রেমিক নারীর জন্য হেলিকপ্টার পাঠাবো, কিন্তু প্রেমিক নারী তার আগে তার পদধূলি দিয়েছে। ধন্য হলাম। প্লিজ আসন গ্রহণ করুন।
আদনানের অপমানসূচক বাক্য ইলমা জবাব না দিয়ে জিজ্ঞেস করে পাশ কাটিয়ে কিচেনের দিকে যায়। তৃপ্তি মুখ টিপে হাসে, নির্মাণও হাসছে। বাকিরা আদনানের দিকে তাকিয়ে আছে। আদনান হতভম্ব হয়ে যায়। বাকিদের থমকে বলে।
খাবার খাওয়ায় মনোযোগ দে, ওর ভাব এমনিতেও একটু বেশি।
নির্মাণ চুপি চুপি বলে।
এটা কিন্তু বেস্ট।
চুপ।
আদনান খাবার খাবে কি রাগ হচ্ছে ইলমার প্রতি। নিজে যে কতগুলো কথা বলেছে সেই হিসেবে তার হেলদোল নেই পুরোটা সময়। আর ইলমা এদিকে আসেনি। বাকিরা খাবার খেয়ে এসে তার রান্নার প্রশংসা করে। কিছুক্ষণ বসে থাকার পর সবাই আদনানের রুমে থেকে চলে যায়। সবাই আদনানের রুমে চলে যায়। নির্মাণ আদনানের গিটার নিয়ে নাড়াচাড়া করছে। রাহা বলে।
চল ছাদে যাই, আদনান গান শোনাবে।
বিকেলে।
শান্ত স্বরে জবাব দেয় আদনান। বাকিরা কেউ ফোন স্ক্রল করছে, কেউ আদনানকে নিয়ে হাসছে। ইলমা কিভাবে সূক্ষ্মভাবে আদনানের মাথা হেড করে দিল। খাবার খেয়ে ইলমা রুমে চলে আসে। তৃপ্তিও নিজের রুমে চলে যায়। রুমে এসে ইলমা পায়চারি করতে থাকে। এখনো তার গা চলে যাচ্ছে আদনানের কথার জন্য। কত বড় দুঃসাহস, সবসময় এমন করে আদনানটা। বিকেলে সবাই মিলে ছাদে আসে। এক একজনের অবস্থা খারাপ চারতলা পেয়ে নির্মাণ গিটার নিয়ে উঠেছে। আদনান তৃপ্তিকে মেসেজ দিয়ে বলে।
মেলিচাকে নিয়ে ছাদে আয়।
তৃপ্তি রিপ্লাই করে।
ও আসবে না।
আসবে, বল আমি বলেছি আসার জন্য।
না আসলে?
আমি আসবো?
আচ্ছা দেখি।
তৃপ্তি ইলমার রুমে যায়, সাহস সঞ্চয় করে বলে।
ছাদে যাবি ইলমা?
এখন?
বিকেলবেলায় চল, শিমুলকে আসতে বলবো, আড্ডা দেব।
ভালো লাগতেছে না।
তৃপ্তি এটা ওটা বলে টেনে টুনে ছাদে নিয়ে আসে ইলমাকে। ইলমা ছাদে এসে বিস্ময় নিয়ে তাকায় তৃপ্তির দিকে। সে জানতো না আদনান যে তার বন্ধুদের নিয়ে ছাদে। ইলমা যাওয়ার জন্য পা বাড়াতে তৃপ্তি হাত ধরে নেয়। আদনান রাহাকে চোখ দিয়ে ইশারা করলে রাহা বলে,
এদিকে আসো মেলিজা, এত লজ্জা পাচ্ছ কেন?
তৃপ্তির সাথে সামনে এগোয় ইলমা। তাদের সামনে আসতে নিশাত বলে,
আমরা তোমার বড় ভাই বোনের মতো, এত লজ্জা পাচ্ছ কেন? আমরাই তো।
ইলমা দৃষ্টি মেঝেতে রেখেই বলে,
তেমন কিছু না।
বাকিদের সাথে টুকটাক পরিচয় হয় ইলমা। সবাইকে নিজের নাম উচ্চারণ করে ম্যালিসা, নট ম্যালিজা। টুকটাক কথাবার্তা বলে নির্মাণ গিটার সুর তোলে। আদনান গান গাইবে, বন্ধু মহলে গান গায়, ভিডিও মেক করে, তবে ফ্যামিলি মেম্বার্সদের সামনে গান গায় না তেমন। কি গান গাইবে ভাবতে ভাবতে আদনান সুর তোলে গাওয়া শুরু করে।
আমি প্রেমিক, আমি কবি, তুমি সিরিয়াসভাবে দেখো সবই। আমি গেম খেলে সারা রাত জাগি, তুমি পড়ুয়া মেয়ে বেজায় রাগী। আমি বিড়িখোর, আমি আড্ডাবাজ, পড়াশোনা শুধু তোমার কাজ। তোমার প্রিয় বিড়াল ছানা আমার প্রিয় কুকুর, তোমার প্রিয় পাহাড়ি ঝর্ণা আমার প্রিয় পুকুর। গোলাপ ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা, বলো তুমি এইবার কি আমার প্রেমিকা হবা? তোমার গল্পে আমি ভিলেন, আমার তুমি রানী, যখন আমি প্রেমে সিরিয়াস তোমার কাছে ফানি। গোলাপ ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা, বলো তুমি এইবার কি আমার প্রেমিকা হবা?
আদনানের গান গাওয়া শেষ হতে কেউ শব্দ করে হাসে তো কেউ তো বাহবা দেয়। নির্মাণ চট করে বলে,
গানটা তোর সাথে খাপে খাপ মিলেছে, কিন্তু গোলাপ ফুলের জায়গায় জবা ফুল কাকে দিলি ভাই?
আদনান নিচের দিকে তাকিয়ে হাসে, জবাব দেয়,
এই বিল্ডিংয়ের সবচেয়ে সুন্দরী মেয়েকে দিয়েছি।
আদনানের কথা বাকিরা হেসে মজা নেয়। সেজান জিজ্ঞেস করে, তখন তৃপ্তি জবাব দেয়,
মেয়েটাকে?
শিমুল নাকি?
বাকিরা তাকে আদনানের দিকে। এই নামটা শুনে আদনান বেজে বিরক্ত হয়, জবাব দেয়,
এই সুন্দর মানে কি সাদা চামড়া নাকি? সবার চোখে সাদা চামড়া সুন্দর, কিন্তু আমার কাছে সেটা না। আমার মনে গেঁথেছে যে মেয়ে সে কুৎসিত, অসম্ভব অসুন্দর হলেও আমার চোখে সে বিশ্ব সুন্দরী।
তাহলে তোর পছন্দ করা মেয়ে এই বিল্ডিং এর?
নিষেধের কথায় আদনান জবাব দেয়।
না, ওটা তো কথার কথাই বলেছি। আমার পছন্দের নারী তোদের আশেপাশেও নাই।
নির্মাণ চিন্তিত ভঙ্গিতে জবাব দেয়,
তাহলে কে সেই মেয়ে?
তোর নানি।
ফাজলামি ছাড়, মেয়েটা কে সেটা বল।
এই তোরা আমার বাসা ছাড়বি কখন সেটা বল। আসলে তো যাওয়ার নামগন্ধ থাকে না।
আদনানের এমন কথা ইলমা হতবাক হয়ে যায়। অতিথিদের কেউ এভাবে তাড়িয়ে দেয়? কত বড় অসভ্য ভাবা যায়। নিষেধ মুখ পাকিয়ে জবাব দেয়।
আজকে থাকবো, তোর কোনো সমস্যা?
অবশ্যই সমস্যা, তোদের না তাড়ানো পর্যন্ত আমার শান্তি নেই।
নিজেই তো ডেকে আনলি, এখন তাড়িয়ে দিচ্ছিস?
সেজানের কথা আদনান জবাব দেয়।
তোদের নজরের প্রতি আমার বিশ্বাস নেই, সেজন্য তাড়িয়ে দিচ্ছি।
নির্মাণ জোরে সোরে বলে।
আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। এই দিন দেখার জন্য খোদা বাঁচিয়ে রেখেছে।
আদনান নির্মাণের পিঠে খিল বসিয়ে বলে।
নাটক বন্ধ কর, না হলে লাথি মেরে নাটক করা বের করে দিব।
আল্লাহ তোকে হেদায়েত দান করুক, আমিন।
আদনানের কথার ফাঁকে ইলমাকে একবার পরখ করে। সে তৃপ্তির পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে। আদনান আকাশের দিকে তাকায়। সময়টা গোধূলির শেষ লগ্ন। সূর্যের রশ্মি ধীরে ধীরে মিইয়ে যাচ্ছে। আকাশ লাল, গোলাপি এবং কমলা রঙের মিশ্রণে ছড়িয়ে পড়ছে। ইতিমধ্যে পরিবেশে এক ধরনের নিস্তব্ধতা চলে এসেছে। কিছু কিছু পাখি ঝাঁক বেঁধে বাসা ফিরে যাচ্ছে এবং প্রকৃতি ও কিছুটা শান্ত হয়ে পড়েছে। এই শান্ত প্রকৃতির রক্তিম আকাশ যেন জীবনের অস্থিরতা এবং সময়ের গতির স্মরণ করে দিচ্ছে। অন্যদিকে প্রকৃতিতে আলাদা একটা সৌন্দর্য প্রকাশ পাচ্ছে। যেহেতু মাগরিবের আজান পড়বে চারিদিকে, সেজন্য সবাই একে একে ছাদ পরিত্যাগ করছে। নিশাত, রাহা, সেজান কথা বলতে বলতে আগে যাচ্ছে, পেছনে নির্মাণ এবং তৃপ্তি, তাদের পেছনে ইলমা এবং ইলমার পিছে আদনান নামছে ছাদ থেকে। ইলমা আনমনা হয়ে সিঁড়ি বেয়ে নিচে নামছে। আদনান ইলমাকে পাশ কাটিয়ে নির্মাণের পেছনে আসে, কাঁধে হাত রেখে বলে।
নাস্তা খেয়ে চলে যাবে কিন্তু।
শালা, এরকম কেন তুই? এভাবে কেউ তাড়ায়?
তোদের নজরে বিশ্বাস নেই, যত তাড়াতাড়ি বিদায় হবি তাতেই মঙ্গল।
দিলাম না নজর।
তাহলে তো ভালোই।
এই ম্যালেসা কি সিঙ্গেল?
আদনান বিরক্ত হয়, জবাব দেয়।
যদি সিঙ্গেল হতো তাহলে কি সদরঘাটের প্রেমিক নারী বলে ডাকতাম?
নির্মাণ না বোঝক মাথা নাড়ায়। আদনান বলে।
ওর ছেলে ফ্রেন্ড আছে।
ছেলে ফ্রেন্ড আর বয়ফ্রেন্ড আলাদা।
ওর কথায় আমায় বলিস না তো।
বিরক্ত হয়ে বলে আদনান। নির্মাণ টপিক চেঞ্জ করে বলে।
তোর বোনের সাথে লাইন লাগিয়ে দে।
তোর মতো 12 ব্যাটারির সাথে আমার বোনের লাইন লাগানো তো দূরে থাক, রাস্তাটাই ভেঙে দেব।
তোর মতো ভাই থাকলে ওদের দুজনের আর প্রেম করা লাগবে না। শালার ভাই, নিজে তো 100টা প্রেম করিস, ওদের বেলায় এমন বেইমানি কেন?
তৃপ্তি আমার বোন, সেজন্য প্রেম ভালোবাসার মাইরে বাপ। কিন্তু মেলিচা তো আরেক ব্যাটার বউ, ওর প্রেম করা না করা নিয়ে আমার কিছু যায় আসে না। দেখিস না ওর ছেলে ফ্রেন্ড আছে, তৃপ্তির নেই।
নির্মাণ সন্দিহান দৃষ্টিতে তাকায় আদনানের দিকে। কথার কোনো ঠিক নেই, মানে যাই হোক ঘুরে ফিরে ম্যারিসার ছেলে ফ্রেন্ড নিয়ে কথা আসবে।
ঘুরে ফিরে একই কথা, ম্যালিসার ছেলে ফ্রেন্ড আছে। আদনানের কথা ধরন দেখে নির্মাণ আশা ছেড়ে দিয়েছে, এই বিষয়ে কথা তোলাই বন্ধ করে দিয়েছে। ম্যালিসার ছেলে ফ্রেন্ড নিয়ে আদনানের অনেক সমস্যা, ভেতরে ভেতরে জ্বলছে পুড়ছে, কিন্তু মুখে বলছে না। তবে জায়গা বুঝে খোঁচা মারছে। কিন্তু এসব ব্যাপারে ইলমার কোনো হেলদ নেই, এটা সত্যি। তৃপ্তির ছেলে ফ্রেন্ড নেই, ইলমার আছে, ফ্রেন্ডশিপ হয়ে গেছে। সব মানুষ তো আর খারাপ হয় না, তেমনি রিহান এবং মাহিমও ভালো ছেলে। ইলমা যখন হেল্প চায় পায়, বিপদে পাশে পায়, এরকম কয়জন করে? তাদের নিজের গার্লফ্রেন্ডও আছে। কিন্তু আদনানের মাথায় সেই একই কথা, একই পোকা, ইলমার ছেলে ফ্রেন্ড আছে। ইনান শেখ এবং তারেক মাহমুদের সাথে দেখা করে একসাথে বসে নাস্তা করে আদনানের বন্ধু মহল। অনেকক্ষণ গল্পগুজব করে কিন্তু আদনানের জ্বালা বেশিক্ষণ থাকতে পারেনি। এই সময়ের মাঝে কতবার যে নির্মাণকে তাড়িয়েছে হিসেব ছাড়া। বলা যায় তার অ্যালার্জি ছুটে গেছে নির্মাণ, সেজান, রাহা, নিশাত এতক্ষণ তার বাসায় থাকায়। আদনানের জ্বালা যন্ত্রণার অবসান ঘটিয়ে ৮টার দিকে সবাই বিদায় নেয়। তাদেরকে বিদায় দিয়ে আদনান যেন হাঁপ ছেড়ে বাঁচে। মনে মনে শপথ নিয়েছে তৃপ্তি ইলমার বিয়ের আগে ওদের আর এই বাসায় আনছে না। ছাদ থেকে এসে মাগরিবের নামাজ আদায় করে নাস্তা খেয়েছে ইলমা। এরপর পড়ার টেবিলে যে বসেছে 10টার দিকে এসে ডিনার সেরেছে সবার সাথে। আগামীকালকে তার ইংলিশ এক্সাম, সেজন্য পড়েছে মনোযোগ দিয়ে। ইংলিশ এক্সামের পর বাংলা এক্সাম, সব উল্টাপাল্টা রুটিন দিয়ে রেখেছে। কেটে গেছে 5 দিন। ফাইজা চট্টগ্রাম থেকে ঢাকা এসেছে। ইলমার এক্সাম চলছে জোর দমে। সে তার পড়াশোনা নিয়ে ব্যস্ত, খাওয়ার সময় ছাড়া লিভিং রুমে আসে না সে, সারাক্ষণ বই মুখ গুজে রাখে। ইলমার পড়াশোনা নিয়ে এত সিরিয়াসনেস দেখে আদনান বিরক্ত হয়। এত খাটনি করে লাভ কি? সেই তো বিয়ে করে বাচ্চা সামলাবে, তার চেয়ে কোনো রকম টাইপের পড়ালেখা করাই ভালো। প্যারা নাই, চিল। 2 দিন পর রেজাল্ট দিলে দেখা যাবে ইলমা ফার্স্ট বা সেকেন্ড হয়েছে, কিন্তু তাতে সে খুশি না। কেঁদে কুটে মুখ লাল নীল বানাবে, তাতেও আরেকটা নাটক সৃষ্টি হবে। আদনান আছেই তার পরিবারের এক একজন সদস্যের নাটক উপভোগ করার জন্য। এছাড়া আর কি, আদনানের জ্বর ভালো হয়েছে, তবে শরীর কিছুটা দুর্বল। তাতে আদনানের কিচ্ছু যায় আসে? সে বিন্দাস বাইক নিয়ে ঘোরাঘুরি করছে, মাঝে মধ্যে মেয়েদের ইভটিজিংও করছে। বেশ চলছে তার দিন, আজকেও তার ব্যতিক্রম না। সকালে নাস্তা সেরে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হয়েছে আদনান। মেইন রাস্তায় জ্যাম ছেলে বাইক নিয়ে বেরিয়ে এসেছে। এই রাস্তায় তেমন জ্যাম নেই। রাস্তায় স্টুডেন্টরা কলেজ যাচ্ছে, স্কুল যাচ্ছে। আদনান বাইকের গতি কমায়। সামনে দল বেঁধে যাচ্ছে কিছু কলেজের স্টুডেন্ট, পেছনে একটা মেয়ে, সে একাই যাচ্ছে। আদনান মেয়েটা সোজাসুজি এসে বলে।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
আদনানের এরকম গান শুনে মেয়েটা তার দিকে তাকায়। মেয়েটার তাকানো দেখে আদনান বিরক্ত হয়, সামনে নজর দেয়। তখন মেয়েটা কিছুটা জোরে বলে।
ভাইয়া, রাইডটা শেয়ার করুন।
মেয়েটির কথা আদনানের হাসি পায়, তবে হাসে না, জবাব দেয়।
আমার বাইকের পেছনে মেয়ে মানুষ নেই না।
তাহলে গানে কেন বললেন সঙ্গী হলে দোষ কি তাতে? এখন রাইড শেয়ার করুন।
চুমকি পথে একা চলেছে সেই জন্য বলেছি। আমার বাইকে মেয়ে মানুষ উঠাই না। আপনি চাইলে উবার কল করে নিতে পারেন।
কথাটা বলি আদনান বাইকের স্পিড বাড়ায়। সোজা চলে আসে ভার্সিটিতে। এসে একটা সিগারেট ধরায় আদনান। জ্বলন্ত সিগারেট হাতের ফাঁকে নিয়ে সামনে হাঁটে এবং কিছুক্ষণ পর পর সেটা মুখে নিয়ে টান মারে। তার বন্ধুদের কাছে আসতে নির্মাণ খবর দেয় জয় আবরণের সাথে বাইক রেস করার জন্য। তারা প্ল্যানিং করেছে বাইক রেসের। বাইকাররা অংশগ্রহণ করতে পারে, তবে জিতলে অন্যরকম সুবিধা, সেটা হলো গার্লফ্রেন্ড নিয়ে ট্যুরে যেতে পারবে। সব খরচ যারা হারবে তারা বহন করবে। আদনান এরকম পুরস্কারের কথা শুনে মৃদু হাসে। বাকিরা তার দিকে তাকিয়ে আছে। আদনান বলে,
জয় যেমন বলদ, ওর বুদ্ধিও তেমন মাথা মোটা। কিরে, ওর জয় বাংলায় সেদিন যেভাবে লাথি মেরেছিলাম, এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল?
আদনানের কথা নির্মাণ বলে,
ট্রিটমেন্ট নিয়েছে এতদিন, সেজন্য জয় পাকিস্তানের মূল্যবান সম্পদ জয় বাংলা সুস্থ হয়ে গেছে।
ওদের কথা বার্তা শুনে বাকিরা হাসছে। আদনান জয়ের মেশিন লাথি মেরেছিল, যেটাকে এখন জয় বাংলা বলে সম্বোধন করছে। তখনই সেজান মুহিত বলে,
আচ্ছা ভাই, সেদিন তো গান গাইলি, আমি প্রেমিক আমি কবি, বুঝলাম প্রেমিক, কিন্তু কবি হলি কবে?
মনের কবিতাই আসল কবিতা, সেই হিসাবে কবি আছি। শোন, প্রেমিক মানেই তো কবিতাই না?
তাহলে একটা কবিতা শোনা।
সেজানের কথা রাহা বলে।
বল একটা কবিতা।
নিশা তো চেপে ধরে। নির্মাণ তো খুশিতেই বলে,
প্লিজ ভাই, একটা কবিতা শোনা। যদি শোনাস তাহলে আমার বর্তমান গার্লফ্রেন্ডের সাথে একদিন ডেট করতে দেবো তোকে।
অতি আবেগে কথাটা বলেছে নির্মাণ। আদনান বাঁকা হাসে, সিগারেটের শেষ টান দিয়ে সেটা ফেলে দেয়। নির্মাণ আদনানের হাফ হাফ দেখে চোখ গিলে, সত্যি তার গার্লফ্রেন্ডের সাথে ডেটে যাওয়ার জন্য এই অসভ্য কবিতা বলবে না তো? হায় হায়, তাহলে তো তার গার্লফ্রেন্ড তার কপালে লাথি মেরেই আদনানের সাথে ছুটবে। আদনান নির্মাণের কথা সিরিয়াসই নেয়। একটা কবিতা সে বলবে সমস্যা নেই, কিন্তু একদিনের ডেটের জন্য যে গিফট নেবে সেখানে যে টাকা খরচ হবে সেটাও নির্মাণের পকেট থেকে নিবে। সেজান আগ্রহ নিয়ে বলে।
নির্মাণ তার গার্লফ্রেন্ড তোকে দেবে, আমার দেওয়ার তো কিছু নেই, তবে তোর বিয়েতে কাপ পিরিচ দেব।
সেজানের কথা শেষ হতেই নিশাত বলে,
আমি পিঙ্ক কালার ডিনার সেট দেব।
তখনই আদনান ধমকে বলে।
তোরা থাম। নির্মাণ একদিনের জন্য ডেটে যাওয়ার জন্য তার গার্লফ্রেন্ড দিবে, সাথে একদিনে ডেটে গেলে যা টাকা খরচ হবে সেটাও দিবে।
হ্যাঁ দেবে, সমস্যা কোথায়?
নিশাতের কথা নির্মাণ চোখ রাঙায়। আদনান নির্মাণের চেহারা দেখে হাসে। মুহূর্তে সিরিয়াস হয়ে যায়, আটমনা হয়ে বলে,
তুমি কাব্য, তুমি গল্প, তুমি উপন্যাস, তুমি বিচ্ছেদ, তুমি দহন, তুমি গভীর যন্ত্রণা, তুমি আবেগের প্রশ্রয়, তুমি আমার গল্পের সূচনাবিহীন উপসংহার। মনোহরিণী নাকি আমার হৃদয়েশ্বরী, তুমি যে চিরন্তন প্রেরণা, তুমি তো অশ্রুজলে সিক্ত সুখী পিয়া, তুমি রাতের নীরব আকাশ, তুমি স্বপ্নের অভিজ্ঞান, চিরকালই অমল, তুমি এক একটি রহস্যময় দৃষ্টি।
তুমি প্রেমের অদৃশ্য সুর, অবিরত বয়ে চলা আমার গুপ্ত প্রেমের সুপ্ত পিয়াসা।
আদনানের প্রেমময় কবিতা শুনে সবাই অবাক হয়, সাথে হাততালি দেয়, প্রশংসা করে। আদনান যে সত্যি কাউকে ভালোবাসে এই বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। এদিকে নির্মাণ মনে মনে গালি দিচ্ছে আদনানকে। সে তো আবেগের ঠেলায় বলেছিল কথাটা, কে জানতো আদনানের মতন মেয়েবাজ বজ্জাত ছেলে সেটা সিরিয়াস নিয়ে প্রেমময় কাব্য শোনাবে। নির্মাণ নাক মুখ কুঁচকে তাকায়, পিটপিট করে বলে,
শালা একজনকে ভালোবেসে অনুভূতি পুষছে, অন্যদিকে বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে ডেটে যেতেও এক পায়ে রাজি আছে।